দেখেন, এই উম্মতের সতর্কবাণী 14 থেকে 1500 বছর আগের, যে আমার ওফাতের পর এক সময় অনেক ইখতিলাফ দেখা দিবে, তোমরা অনেক ইখতিলাফ অবলোকন করবা। এই ইখতিলাফের সময় তখন তোমরা কি করবা? যেহেতু চতুর্দিকে ফেতনা আর ফেতনা দেখবা, এই ফেতনার সময় তোমাদের করণীয় কি? এজন্য রাসূল হাদিসের মধ্যে বলে গেছেন, উম্মতকে দিক নির্দেশনা দিয়ে গেছেন, উম্মত যেন বিভ্রান্তি যেন না হয়, উম্মত যেন গুমরা যেন না হয়, উম্মত যেন পথভ্রষ্ট যেন না হয়। এজন্য রাসূল হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলে গেছেন, وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। রাসূল বলতেছে যে, تركت فيكم أمرين, আমি তোমাদের মাঝে দুইটা বিষয়কে, দুইটা জিনিসকে আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি। ও উম্মত, আমি তো চলে যাব, আমি তোমাদের মাঝে থাকবো না। তোমরা কিয়ামত পর্যন্ত এই দুইটা জিনিস তোমাদেরকে হেদায়েতের রাস্তা দেখাইবে এবং হেদায়েতের উপরে তোমরা থাকতে পারবা। যদি এই দুইটা জিনিসকে তোমরা শক্তভাবে যদি আঁকড়ে ধরো, لن تضلوا ما تمسكتم بهما, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই দুই জিনিসকে তোমরা যদি শক্তভাবে যদি আঁকড়ে ধরো, لن تضلوا, তাহলে তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, পথ হারা হবে না, গুমরাহি দলের মধ্যে তোমরা অন্তর্ভুক্ত হবে না। যখন তোমরা আমার এই রেখে যাওয়া এই দুই জিনিসকে তোমরা শক্তভাবে কি করবা? আঁকড়ে ধরবা। لن تضلوا ما تمسكتم بهما, এই দুই জিনিসকে তোমরা আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। রাসূল বলতেছে যে এক হলো কিতাব আল্লাহ, এক হলো আল্লাহ তাআলার কালাম, ওয়া সুন্নাত রাসূলি, দ্বিতীয় হলো আমার সুন্নাহ। বলেন না সুবহানাল্লাহ। যে আমি তোমাদের মাঝে এই দুই জিনিসকে কি রেখে যাচ্ছি, এক হলো আল্লাহ তাআলার কালাম, দ্বিতীয় হলো আমার সুন্নাহ। অর্থাৎ আমি নবী যা কইরা গেছি, এই জিনিসগুলো তোমাদের মাঝে কি রেখে গেছি, আমি করছি কিনা এবং আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন কিনা কোরআনুল কারীমের মধ্যে, এটা তো স্পষ্ট। আল্লাহ পাকের যে আদেশ, এটা তো স্পষ্ট। তার সাথে সাথে আমি নবী করছি কিনা, এই দুই জিনিস তোমাদের মাঝে কি আমি কি রেখে যাচ্ছি। যদি এই দুই জিনিসকে, কিতাব আল্লাহ এবং সুন্নাত রাসূল, এই দুই জিনিসকে তোমরা যদি শক্তভাবে, মজবুতভাবে যদি আঁকড়ে ধরো, রাসূল বলতেছে যে لن تضلوا, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না।
তাহলে তোমরা গোমরা হবে না, কোনো দল, কোনো ব্যক্তি তোমাদেরকে গুমরা করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। এই কথাগুলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 14 থেকে 1500 বছর আগে উম্মতকে কি করছেন, বলে গেছেন। হাদিসের মধ্যে স্পষ্টভাবে লেখা, যেন আমার ওফাতের পর, আমার ইন্তেকালের পর কোন উম্মত যেন গুমরাহি যেন না হয়, পথভ্রষ্ট যেন না হয়, পথ হারা যেন না হয়। যেহেতু কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, নবীর দরজা বন্ধ, নবী আসার রাস্তা বন্ধ, এই জন্য রাসূল হাদিসের বিভিন্ন জায়গার মধ্যে উম্মতকে কি করছেন, সতর্ক করে গেছেন, কি কি কাজ করলে উম্মত গুমরা হবে, পথভ্রষ্ট হবে। এই পথভ্রষ্টতা থেকে, এই গুমরাহি থেকে বাঁচার জন্য উম্মতকে রাসূল 14 থেকে 1500 বছর আগে কি করছেন, দিক নির্দেশনা দিয়ে গেছেন, সতর্ক করে গেছেন, যেন উম্মত যেন ওই গুমরাহি কাজের ভিতরে, ওই পথভ্রষ্ট কাজের ভিতরে উম্মত যেন লিপ্ত যেন না হয়। মুআজ্জাজ হাজিরিন, এটা রাসূলের 14 থেকে 1500 বছর আগের কি দিক নির্দেশনা, সতর্কবাণী, যে আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকালের পর এরকম অনেক ইখতিলাফ দেখবা, এক একজন এক একটা বলতে আছে, এক এক আলেম এক একটা বলতে আছে, এক এক দল এক এক কথা বলতে আছে, নতুন নতুন কথা তোমরা দেখতেছো, শুনতে আছো। এই সময়ের মধ্যে তোমরা যুক্তির দিকে, বিভিন্ন দিকে কি তোমরা তাকাইবা, দেখবা যে আমি করছি কিনা, আমি নবী করছি কিনা এবং আমার সাহাবায়ে কেরামরা করছে কিনা। এটাই হলো তোমাদের কি কি মানার রাস্তা। এইভাবে যে তোমরা যদি মানো, আমল করো, লান তাদিল্লু, রাসূল বলতেছে তোমরা কি হবে না, গুমরা হবে না বা পথভ্রষ্ট হবে না। এই জন্যে এই জামানার মধ্যে আমাদের জন্য করণীয় হলো আল্লাহ পাকের কালাম এবং রাসূল সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরা। আমরা যখন আল্লাহ পাকের কালামকে এবং রাসূল সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরব, রাসূলের কথা অনুপাতে লান তাদিল্লু, আমরা কি হইব না, পথভ্রষ্ট হইব না। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, চতুর্দিকে বিভিন্ন ধরনের কথা আসবে, বিভিন্ন মতবাদ দেখা দিবে, বিভিন্ন নতুন নতুন বেদাতিক কাজকর্ম শুরু হবে, বিভিন্নভাবে আপনাদেরকে ডাক দিবে, ডাকবে যে আমার দলে আসো, এই দলে আসো, এই দলে আসো, এই দল জান্নাতে নিয়ে যাবে, বিভিন্ন ধরনের কথা বলবে। যখন এই সমস্ত মতনৈক্য বা মতবাদ বা নতুন বিষয় দেখবা, তখন তোমরা এই সমস্ত জিনিসের ব্যাপারে তোমরা কি ভ্রুক্ষেপ করবে না। তখন তোমরা আমার সুন্নাহ এবং আল্লাহ পাকের কালামকে তোমরা কি করবে, মজবুতভাবে আঁকড়ে ধরবে। এই জন্যে যারা হক চিনার জন্য হককে তালাশ করবে, যে আমি হককে ধরবো, হককে চিনবো, হক মতো চলবো, আর হককে তালাশ করবে, হকের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবে, হাদিসের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাক তাদেরকে হকের রাস্তা দেখাই দিবেন। আমাদের নবী দোয়া শিখাই দিয়েছেন উম্মতকে যে তোমরা আল্লাহ পাকের কাছে হক চিনার জন্য, বাতিল চিনার জন্য আল্লাহ পাকের কাছে কি করবা? দোয়া করবা। কারণ হলো হককে বাতিলকে তোমরা যদি না চিনো, জাস্টিফাই যদি না করো, যাচাই বাছাই যদি না করো, তাহলে কার অনুসরণ করবা? এই জন্য হককে চিনতে হবে, বাতিলকে চিনতে হবে। হক বাতিল যদি না চেনে, তাহলে চলাটা কি হয়ে যাবে? মুশকিল হয়ে যাবে। এটার জন্য উম্মতকে কি করছেন? দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআ, ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। আমাদের নবী উম্মতকে দোয়া শিখাই গেছেন, ও উম্মত, তোমরা হক এবং বাতিলকে চিনার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবা। কারণ হলো শেষ জামানার মধ্যে এমন পরিস্থিতি হবে, এমন ইখতিলাফ দেখা দিবে, এমন মতনৈক্য দেখা দিবে, এমন ফিতনা দেখা দিবে, ওই সময়ের মধ্যে হক এবং বাতিল চিনতে অনেক কি হয়ে যাবে? কষ্ট হয়ে যাবে। এই জন্য তোমরা সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করবা, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআ। ও পরওয়ারদিগার, আপনি আমাদেরকে হককে হক হিসাবে চিনার তৌফিক এনায়েত করেন এবং তার আনুগত্য করার তৌফিক এনায়েত করেন। ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা, এবং বাতিলকে বাতিল হিসেবে চিনার তৌফিক এনায়েত করেন এবং তা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক এনায়েত করেন। এভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কি করছেন? শিক্ষা দিয়ে দিয়েছেন যে তোমরা আল্লাহ পাকের কাছে হক এবং বাতিলকে চিনার জন্য আল্লাহ পাকের কাছে তোমরা সবসময় কি করবা? দোয়া করবা। এই দোয়া যদি তোমরা আল্লাহ পাকের কাছে যদি করো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে হক এবং বাতিলের রাস্তা দেখাই দিবেন। যেভাবে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হকের রাস্তা এবং বাতিলের রাস্তা কি দেখাই দিয়েছেন, যিনি 13-14 জন পাদ্রীর কাছে তার জিন্দিগি অতিবাহিত করছেন, হকের রাস্তা পান নাই, কিন্তু ও সময় আল্লাহ পাকের কাছে কি করতে, দোয়া করতেন, আমি যেন হক পাই, হক ব্যক্তিকে পাই, হকের রাস্তা পাই। তিনি এই সময় আল্লাহ পাকের কাছে বেশি বেশি কি করতে, দোয়া করতেন। আল্লাহ পাক শেষ তাকে কি করছেন? হকের রাস্তা দেখাই দিছেন। কেউ যদি হকের রাস্তা তালাশ করে, হক বাতিল চিনতে চেষ্টা করে, আল্লাহ পাক তাকে কি করবে? হকের রাস্তা দেখাই দিবেন।